নদীমাতৃক দেশ এই বাংলাদেশের শ্রীপুর লঞ্চঘাট থেকে বিদায়। দেখতে দেখতে আমরা কিন্তু লাহারহাট লঞ্চঘাটে চলে আসলাম। আসসালামু আলাইকুম, we are launch lover চ্যানেলে সবাইকে স্বাগতম। রয়েছি ইলিশা ঘাটে নেমেছি। ইলিশা ঘাট থেকে অবশ্য আমরা আমরা বলেছিলাম যে ঈদ স্পেশাল ট্রিপ কাভার করার জন্য ইলিশা হয়ে তারপরে ভোলা, ভেদুরিয়া, তারপরে বরিশাল যাব, বরিশালের ঈদ স্পেশাল ট্রিপ কাভার করার জন্য। তো আমরা ইলিশা ঘাটে নেমে তারপরে এখন আমরা অটোতে রয়েছি, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমাদের সাথে রয়েছেন এক্সপ্লোর,
সাবস্ক্রাইব করুন।
তারপরে আমাদের we are launch lover চ্যানেলের এবং পেজের অ্যাডমিন তানজিল, এবং টিকটকের যে আইডি, সেই আইডি কিন্তু এই তানজিলই চালায়। তো আমরা রয়েছি এখন ভেদুরিয়ার পথে। তো আমরা এখান থেকে ভোলা সদরে যাব, তারপরে সেখান থেকে অবশ্য আমরা ভেদুরিয়া যাব, তারপরে সেখান থেকে লঞ্চে বা যদি সময় স্বল্পতা হয় তাহলে আমরা স্পিড বোটে বরিশাল যাব। তো এই পুরো জার্নিতে আপনারা আমাদের সাথে থাকবেন। এবং বরিশাল থেকে ঢাকা একটা ব্লগ থাকবে, যেটা আমি অবশ্য প্রত্যেকটা ভ্রমণকালীন ক্ষেত্রেই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আপনারা পুরো ভিডিওতে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। তো আমরা এখন যাচ্ছি ভোলা সদরে, সেখানে আমরা এখনও দুপুরে খাইনি। সদরে গিয়ে আমরা অবশ্য খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা ভেদুরিয়া যাব। তো সঙ্গেই থাকুন। খাওয়া দাওয়া শেষ করলাম ভোলা নতুন বাজারে, চক বাজারে। তো এখন অবশ্য আমরা ভেদুরিয়ার গাড়িতে উঠব, তারপরে ভেদুরিয়া লঞ্চঘাট গিয়ে তারপরে সেখান থেকে আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা করব। তবে খুব সম্ভবত আমাদের স্পিড বোটেই যাওয়া হতে পারে, কারণ সময় এখন প্রায় বিকাল সাড়ে চারটা, তো সময়ের স্বল্পতা। তা আমাদের এখনও ভেদুরিয়া যেতে প্রায় ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। পাঁচটায় যদি উঠি আমরা, তো এক থেকে দেড় ঘন্টার মতো লাগতে পারে স্পিড বোটেই। আমার অবশ্য আইডিয়া নেই, কারণ আমি এই দিক থেকে কখনো যাইনি। তো আমরা এখন এদিক থেকে ভেদুরিয়া যাব, এটা অটো ঠিক করে ভেদুরিয়া লঞ্চঘাটে যাব। চকবাজার থেকে আমরা এখন সদর রোড থেকে এখন আবারও বাস স্ট্যান্ডের দিকে। তবে আমরা আমরা একটু ভুল পথে এসেছিলাম হয়তোবা, আমাদের এখন আবার বাস স্ট্যান্ড যেতে হবে, সেখান থেকে ভেদুরিয়ার গাড়িতে যাব। তারপরে ভোলা সদর রোড বলা হয় এটাকে খুব সম্ভবত। আমরা এখান দিয়েই অবশ্য একটা অটো ঠিক করেছি, সেই অটোতে অবশ্য আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমরা এখন ভোলা বাস স্ট্যান্ড, সদরের বাস স্ট্যান্ড, এখান দিয়ে অবশ্য ভেদুরিয়া লঞ্চ ঘাট যায়। তো আমরা এখন এখান থেকে লঞ্চ ঘাট যাব, ভেদুরিয়া লঞ্চ ঘাট। প্রথমবার আসলে বোধহয় এভাবেই ভুল হয়। আমরা অবশ্য প্রথমে যদি ইলিশা থেকে সরাসরি আমরা সদর রোডের দিকে অটো নিয়ে আসতাম, সেখান থেকে খাওয়া দাওয়া করে যদি আমরা রওনা দিতাম যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে আসতাম, তাহলে হয়তো আমাদের জন্য কিছুটা সহজ হয়ে যেত। তবে আমরা যেহেতু চিনি না, প্রথমবার এসেছি, তো সেই ক্ষেত্রে আমাদের ভুল হতেই পারে। তবে কিছুটা আমরা একটু ঘুরে ফিরে আমরা আবারও কিন্তু ভেদুরিয়ার পথেই রয়েছি। এখান থেকে খুব সম্ভবত ত্রিশ মিনিটের মতো যাত্রা করা লাগতে পারে। তবে এই ত্রিশ মিনিটের এই অটো যাত্রায় কিন্তু আমরা গ্রামীণ বেশ ভালো পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আমরা শহরের মানুষ অতটা দেখি না। আমাদের জন্য কিছুটা নতুন অভিজ্ঞতা, কারণ আমরা গ্রামের মানুষ এগুলো সবসময় প্রায় সময় কিন্তু উপভোগ করেন। অনেক দূর অবশ্য। তো আমার ধারণা ছিল যে হয়তোবা ভোলা যে সদর বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড থেকে হয়তোবা দশ পনেরো মিনিট যাত্রা করলেই হয়তোবা আমরা পৌঁছে যাব, কিন্তু প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো হয়ে গেছে অলরেডি, অনেকটাই দূর অবশ্য। তো যখন অবশ্য চিন্তা করলাম যে ভাড়া এক একজন লোকালভাবে যদি যায় তাহলে চল্লিশ টাকা করে ভাড়া, তো সেই ভাড়া বিবেচনা করলে কিন্তু রাস্তা আপনি যদি চিন্তা করেন চল্লিশ টাকা ভাড়া কিন্তু অটোতে অনেক, তো সেই ক্ষেত্রে দূর হওয়াটাই স্বাভাবিক। তো আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন যে এখানে এই হচ্ছে ভেদুরিয়ার অটো স্ট্যান্ড। আমরা পৌঁছে গেলাম, আমরা এখন নামবো অবশ্য।
ফাইনালি আমরা ভেদুরিয়া লঞ্চ ঘাট এলাম। সময় প্রায় বিকাল সাড়ে পাঁচটা, প্রায় অনেক সময় হয়ে গিয়েছে অবশ্য। লঞ্চে কতক্ষণ লাগে আমাদের জানা নেই অবশ্য। তো আমরা লঞ্চে না হলেও স্পিড বোটে আমরা খুব সম্ভবত যেতে পারি। দেখা যাক, আমরা ঘাটে যাই আগে। তো আমরা রয়েছি ভেদুরিয়া লঞ্চ ঘাট, দেখতেই পাচ্ছেন যে ভেদুরিয়া লঞ্চ ঘাট। তো আমাদের যাত্রা সঙ্গী হিসাবে রয়েছে এমভি মেঘদূত। বিকাল সাড়ে পাঁচটায় নৌযানটি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। অবশ্য আর মাত্র সাত মিনিটের মতো বাকি আছে। সময় হয়ে গিয়েছে, আমাদের লঞ্চ ছেড়ে দিবে অবশ্য। ব্যাগার দেয় ব্যাগার দিয়ে দিচ্ছে।
তো আমরা ভেদুরিয়া ঘাট ত্যাগ করেছি বরিশাল যাওয়ার উদ্দেশ্যে। তো লঞ্চটির পরবর্তী ঘাট শ্রীপুর ঘাট যাবে, তারপর
বেলা সাড়ে পাঁচটায় ভেদুরিয়া থেকে বরিশালের উদ্দেশ্যে এমভি মেঘদূত। তো এই রুটে অবশ্য আমি প্রথমবারের মতো জার্নি করছি, অভিজ্ঞতা নেই। তো প্রায় কতক্ষণ লাগতে পারে সেটা অবশ্য দেখার চেষ্টা করব। ভেদুরিয়া লঞ্চঘাট থেকে ভেদুরিয়া ফেরিঘাটে ঘাট করলো এমভি মেঘদূত এক। অবশ্য এর পরের ঘাট অবশ্য শ্রীপুর লঞ্চঘাট। এখানে অবশ্য বেশ কিছু যাত্রী দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে। তো এই দিক দিয়েই অবশ্য ভোলা খেয়াঘাটের লঞ্চ খুব সম্ভবত এই দিক খুব সম্ভবত এই দিক দিয়ে খেয়াঘাটের লঞ্চ প্রবেশ করে। আমি দু তিনবার এসেছি অবশ্য, তবে রাতে রাতের বেলা এসেছি। তবে আমি যতটুকু আন্দাজ করতে পারছি যে এই দিকটা দিয়েই অবশ্য ভোলা খেয়াঘাটের যে লঞ্চঘাট সেই দিকে যায়।
আমি একটু নিচে গেলাম।
এদিকে আমরা এবারে এসেছি এমভি এই দুঃখিত শ্রীপুর লঞ্চঘাট। দেখতেই পাচ্ছেন আমাদের দ্বিতীয় লঞ্চঘাট অবশ্য শ্রীপুর। এখান থেকে অবশ্য বেশ কিছু যাত্রী নিয়ে আবারও মেঘদূত বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে। অবশ্য ছোট ডাইমেনশনের নৌযান, সানডেক লঞ্চ এগুলোকে বলা হয়, এগুলো অবশ্য বেশ ধীর গতিতেই চলে। তো দেখতেই পাচ্ছেন যে শেষ বিকেলের সূর্যাস্ত যাচ্ছে, তার সাথে আমরা এগিয়ে চলছি বরিশাল নদীপথের দিকে। আমরা অবশ্য শুরু থেকেই কিছুটা ওইরকমভাবে চিনতে পারিনি যে কীভাবে আসতে হবে, তো এ কারণে আমরা অবশ্য এক ঘন্টা পিছিয়ে পিছিয়ে পড়েছিলাম, সেজন্যই কিন্তু আমাদের এই দেরি হয়ে গেছে। আমাদের বরিশাল লঞ্চঘাটে যেতে যেতে খুব সম্ভবত সাড়ে সাতটা বা আটটার কাছাকাছি বেজে যাবে, তো সঙ্গেই থাকুন। শ্রীপুর লঞ্চঘাট থেকে বিদায়। পরবর্তী ঘাট লাহারহাট, লাহারহাট থেকে পরবর্তী ঘাট খুব সম্ভবত একদম বরিশাল। সূর্য ডুবে যাচ্ছে। অবশ্য আমরা এই ছোট লঞ্চে রাতে ভ্রমণ করতে যাচ্ছি। আমার জন্য অবশ্য ফার্স্ট টাইম রাতের বেলা এই ছোট লঞ্চে ভ্রমণের ক্ষেত্রে।
ওরা দেখাইতেই ব্যস্ত, ওরা দেখবে দেখবে কোন সময়, ওরা দেখাইতেই।
মোটামুটি খুব ভালো গতিতে আগাচ্ছে এমভি মেঘদূত এক। তবে এই দিকটাতেই কিন্তু দ্বীপ জেলা ভোলার একটা বেশ সৌন্দর্য পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। ভেদুরিয়া এবং লাহারহাট যে নদীর সাথে আবদ্ধ হয়েছে, সেই নদীর সৌন্দর্যগুলো কিন্তু এই দিকটাতেই। আমি অবশ্য জায়গাটার নাম জানি, শ্রীপুর লঞ্চঘাট ক্রস করলাম কিছুক্ষণ আগে। শেষ বিকেলের স্নিগ্ধতা দেখতেই পাচ্ছেন, নদীর অপরূপ সৌন্দর্য। আল আরাফাত এক লঞ্চ ভেদুরিয়া লঞ্চঘাটের দিকে এগিয়ে যাচ্ছে, বেশ ভালো যাত্রী নিয়ে। আমরা রয়েছি এখন লাহারহাট লঞ্চঘাটের দিকে। অল্প কিছুক্ষণের মধ্যেই লাহারহাট লঞ্চঘাটে ঘাট করবে এমভি মেঘদূত এক।
নদীমাতৃক দেশ এই বাংলাদেশের নদীর সৌন্দর্যগুলো আপনি যখন এই সকল অঞ্চলে আসবেন ঠিক তখনই কিন্তু এই সৌন্দর্যগুলো অবশ্য আপনার চোখে পড়বে। তবে আমরা, আমাদের দুর্ভাগ্য যে আজকে আমরা অনেক আমাদের ওই ইলিশা থেকেই দেরি করে ফেলেছি আমরা, সেজন্যই অবশ্য পুরোপুরি সৌন্দর্যটা অবশ্য আমরা উপভোগ করতে পারছি না, কারণ একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। দেখতে পাচ্ছেন যে বেশ মনোরম একটা পরিবেশ, মানে ভালো একটা ফিল নেওয়ার পরিবেশ এই নদীতে এমভি মেঘদূত এক লঞ্চের সাথে। দেখতে দেখতে আমরা কিন্তু লাহারহাট লঞ্চ ঘাটে চলে আসলাম, সন্ধ্যা নেমে এসেছে। অবশ্য আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে বরিশাল লঞ্চঘাট। আর খুব সম্ভবত ঘন্টাখানেকের মতো লাগতে পারে বরিশাল লঞ্চঘাটে পৌঁছাতে। দেখতেই পাচ্ছেন লাহারহাট লঞ্চঘাটে আমরা রয়েছি। এই দিক এই দিকটাতে অবশ্য লাহারহাট ফেরিঘাট। লাহারহাট থেকে বিদায়, আমাদের পরবর্তী গন্তব্য বরিশাল। বরিশাল থেকে আমাদের অবশ্য ঈদ স্পেশাল ট্রিপ কাভার করা লাগবে, তারপরে সেখান থেকে আমরা ঢাকায় ফিরবো অবশ্য। দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় আড়াই ঘন্টার জার্নি শেষে বরিশাল নদী বন্দরে। বেশ সুন্দর একটা জার্নি ছিল। তবে যদি আমরা আরও এক ঘন্টা আগে যদি ভেদুরিয়া থেকে লঞ্চে উঠতে পারতাম তাহলে হয়তোবা আরও বেশ সুন্দর পরিবেশ উপভোগ করতে পারতাম। তো ফার্স্ট টাইম ছিল, বেশ সুন্দর একটা জার্নি ছিল। তো আজকে বরিশাল থেকে অবশ্য বেশ কয়েকটি নৌযান রয়েছে, প্রায় তেরোটি লঞ্চ বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে যাবে। সেই সম্পূর্ণ আপডেট অবশ্য আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। তো এই ছিল ইলিশা থেকে ভেদুরিয়া, ভেদুরিয়া থেকে বরিশাল আমাদের জার্নি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের বরিশাল থেকে ঢাকার ব্লগটা দেখবেন।